আজকের গল্প কৃষ্ণের কালিয়া দমন। এই ঘটনা প্রধানত শ্রীমদ্ ভগবত পুরাণ দশম স্কন্ধ থেকে নেওয়া হয়েছে। এটি শ্রীকৃষ্ণের বাল্যলীলাগুলির মধ্যে অন্যতম একটি।
প্রথমেই বলে রাখা ভালো যে কালিয়া কংসের পাঠানো কোনো দানব নয়।
শ্রীকৃষ্ণ তখন গোকুল গ্রামে থাকতেন। গ্রামের পাশ দিয়ে প্রবাহিত হচ্ছিল যমুনা নদী। সেই নদীর এক অংশে বাস করত এক ভয়ঙ্কর বিষধর নাগ, যার নাম কালিয়া। সে নদীর জলে তার বিষ মিশিয়ে দিয়েছিল, ফলে সেই অঞ্চলের জল হয়ে পড়ে বিষাক্ত ও প্রাণঘাতী। গরু, পাখি, প্রাণীরা মারা যেত সেই জলে। গোকুলবাসীরা ভীত ছিল, কারণ নদী তাদের জীবনরেখা। কালিয়া ছিল এক পাঁচ ফণাধারী নাগ, যার বাসস্থান মূলত রাবণের দ্বীপে, বর্তমানে ফিজি বা দক্ষিণ সমুদ্রের অঞ্চল। গরুড় হচ্ছে ভগবানের বাহক, তাকে সেখান থেকে তাড়িয়ে দিলে সে যমুনার জলে আশ্রয় নেয়। যেহেতু গরুড় শ্রীকৃষ্ণকে ভয় করত, যমুনার একটি নির্দিষ্ট স্থানে আর আসত না। তাই কালিয়া ভেবেছিল সে সেখানে নিরাপদ। একদিন কৃষ্ণ তার সব বল খেলছিলেন। বলটি যমুনার দিকে গড়িয়ে যায়। সবাই ভয় পায়, কিন্তু কৃষ্ণ হাসি মুখে সেই নদীতে ঝাঁপ দেন। জলের নিচে কালিয়া কৃষ্ণকে আক্রমণ করেন। কৃষ্ণ তখন সেই জলে ফনা পেঁচিয়ে ধরে কিন্তু অদ্ভুতভাবে নাগ ফনার উপর নাচ শুরু করেন। কৃষ্ণ তাণ্ডব নৃত্য শুরু করেন, যা মহাশক্তির প্রতীক। কালিয়া ও কৃষ্ণের মধ্যে যুদ্ধ চলতে থাকে। কালিয়া ধীরে ধীরে দুর্বল হতে থাকে, তার ফনা রক্তাক্ত হয়, এতে কষ্ট হয়। কালিয়া স্ত্রীরা অর্থাৎ নাগিনেরা তখন কৃষ্ণের কাছে প্রার্থনা করে, হে কৃষ্ণ, তুমি বিশ্বপালক, করুণা করো, আমাদের পতিকে প্রাণে রক্ষা করো। কৃষ্ণ তখন থেমে যান এবং বলেন, তোমার স্বামী অপরাধ করলেও তোমাদের প্রার্থনায় আমি সন্তুষ্ট। তবে এখন সে যমুনা ছেড়ে রামের দ্বীপে ফিরে যাক, এই নদী গোকুলবাসীর। তখন কালিয়া মাথা এবং পরিবার সহ যমুনা ত্যাগ করে।
এই ঘটনা থেকে আমরা কি শিক্ষা পাই? কালিয়া হলো অহংকার, বিষতা ও পাপের প্রতীক। যমুনা নদী শুদ্ধ চেতন ও মানব সমাজের প্রতীক। কৃষ্ণের নাচ দিব্য শক্তি ও অশুভ শক্তির দমন।
শেষ করছি, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য নমস্কার, ভালো থাকবেন সবাই। ভালো লাগলে লাইক ও সাবস্ক্রাইব করে দেবেন।